জীবনের প্রথম শব্দটা ছিল কান্না, আর ওটাই ছিল আমার জীবনের প্রথম সমঝোতা। না, আমি কাঁদতে চাইনি, তবুও আমাকে কাঁদতে হয়েছিল। এরপর আমি যখন একটু বড় হলাম, স্কুলে ভর্তি হলাম। আমি ছবি আঁকতে ভালোবাসতাম, কিন্তু মা বাবা চাইতেন আমি বড় হয়ে ডাক্তার হব, ডাক্তার হয়ে তাদের মুখ উজ্জ্বল করব। তাই তাদের ইচ্ছেতেই পড়াশোনাটা চালিয়ে যেতে হলো। সমঝোতা নাম্বার 2। কলেজ জীবনে প্রেমে পড়েছিলাম গভীরভাবে, 3 বছরের প্রেম। তারপর একদিন প্রেমিকার মুখে শুনলাম সে আমাকে বিয়ে করতে পারবে না, কারণ তার বাবা মা রাজি নয়। সরে এলাম তার জীবন থেকে। না, আমি ডাক্তার হতে পারিনি। কোনো রকমে পড়াশোনা শেষ করার পর একটা চাকরির জন্য এদিক সেদিক ছুটে বেড়ালাম বেশ কিছুদিন, চাকরি পেলাম না। তারপর আত্মীয় স্বজনদের মুখে শুনতে হলো আমার দ্বারা কিচ্ছু হবে না। যে টেবিলটায় বসে আমি পড়াশোনা করতাম সেই টেবিলটা আজকাল ফাঁকা পড়ে থাকে। সকাল সন্ধ্যা যখন বাড়িতে থাকি এক কাপ চাও পড়ে না সেই টেবিলে, কারণ আমি বেকার। এটাও মেনে নিতে হয়। এখন আমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে একটা মুখ দেখি আর নিজের মুখের সঙ্গে মেলাবার চেষ্টা করি। না, কোনো মিল খুঁজে পাই না। মাঝে মাঝে মনে হয় আমি আসলে কে, মানুষ নাকি রোবট? ব্যাপারটা এমন যে হাসছে সেই কাঁদছে, যে বলছে আমি ভালো আছি, আসলে সে বেঁচে থাকতে জানে না। দিনের পর দিন শুধুই সমঝোতা করে গিয়েছে। এখন আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি, রোজ অফিসে যাই আর বসের গালাগালি শুনি, কারণ আমার কাঁধে রয়েছে সংসারের বোঝা। তাই সব কিছু মুখ বুজে মেনে নিতে হয়। সমঝোতা নাম্বার সে হিসেব আর মনে নেই কিছুই। আজকাল আর হাজারো ক্লান্তিতেও ঘুম আসে না, কান্নাও আসে না, শুধু সমঝোতা এসে শুয়ে থাকে পাশে। এভাবে চলতে চলতেই একদিন চারজন এসে কাঁধে তুলে নিয়ে চলে যাবে আমাকে। মরবার আগে কেউ জানতেও চাইবে না আমি কোথায় যেতে চাই, কিভাবে পুড়তে চাই, সেটাও ঠিক করে দেবে কেউ না কেউ। আসলে আবার একটা সমঝোতা, এবং শেষ সমঝোতা। জীবনের প্রতিটা পরাজয়কে এভাবে সমঝোতার নামে চালিয়ে দিয়ে আমরা আসলে একটা মিথ্যে গর্ব বয়ে নিয়ে বেড়াচ্ছি। আসলে সমঝোতার নামে আমরা প্রতি মুহূর্তেই মরছি।